যারা বলেছিল কখনো ছেড়ে যাবে না, তারা বহু আগেই ছেড়ে চলে গেছে। যারা বলেছিল আমার মতো মানুষ পায়নি, তারা যাওয়ার আগে ছেড়ে গেছে নিজের ছায়ার দাগ, ভয়ঙ্কর কলঙ্ক, অপবাদ আর হাহাকার। যারা বিশ্বাস জুগিয়েছিল, আশ্বাস দিয়েছিল, শেষ পর্যন্ত তারা কেউই কথা রাখেনি। প্রত্যেক প্রতিশ্রুতি যেন বাতাসে মিলিয়ে গেছে, প্রতিটি শব্দ যেন শুধু ভাঙা প্রতিধ্বনি। আমরা যতই বিশ্বাস করি, যতই ভালোবাসি, কিছু মানুষ আমাদের সেই বিশ্বাসের মূল্য বুঝতে পারে না। তবুও এই যন্ত্রণা, এই অবিশ্বাসের আঘাতই আমাদের শক্ত করে, আমাদের শেখায়, কেউ আসে, কেউ যায়, কিন্তু নিজের পথ নিজের চোখে দেখতে হবে। কিছু মানুষ চলে যায়, ছেড়ে যায় নীরবতা। কিছু মানুষ আসে, শুধু শিখিয়ে যায় আমরা যে ভালোবাসতে জানি। তাদের বিশ্বাস হারিয়েছি, যাদের জন্য কেবল দুঃখ নয়, বরং নিজের অন্তর থেকে গভীরে জেগে ওঠে শক্তি, জেগে ওঠে সাহস।